এক গ্রামে এক বয়স্ক বৃদ্ধ লোক ছিল। তার ছিল তিনটি ছেলে। তিনটি ছেলেদের মধ্যে কখনোই বনাবনি থাকতো না। বিয়ের পর বেশি হয়েছে, সংসারে অশান্তি লেগেই থাকে। তারা পৃথক হওয়ার চেষ্টা করছে, কিন্তু বৃদ্ধ বয়স্ক লোকটা বলছে, আমি যতদিন বেঁচে আছি বাবা, কেউ এভাবে আমাকে আলাদা করে ছেড়ে চলে যাস না। আমি কার ঘরে যাব, কিভাবে থাকবো, এটা বড় কথা নয়, কিন্তু আমার চোখের সামনে আমার তিন ছেলে আলাদা আলাদা হয়ে থাকবে, এটা যে আমি সহ্য করতে পারবো না বাবা। তোর মা তোদের তিন ছেলেকে আমার হাতে ধরে নিয়ে দিয়ে সে তো চির নিদ্রায় শায়িত হয়েছে, আর আমার উপরে রেখে গেল এত দায়িত্ব। কিন্তু আমি যথেষ্ট তোদের দায়িত্ব পালন করে তোদের মায়ের অভাব বুঝতে দেইনি। তোদেরকে আমি কষ্ট করে মানুষ করে বিয়ে দিয়েছি। এখন কেন সংসারটা আলাদা করবি? এক হয়ে থাক না বাবা, এক সূত্রে তিন ভাই গাঁথা থাক, দেখবি এই গাঁথামালা কেউ কখনো কোনো দিনও ছিঁড়তে পারবে না। কিন্তু কে শোনে কার কথা? তো লোকটাকে তো কেউ পাত্তাই দেয় না। তার যে সংসারে ইনকামের যে যোগ্যতা ছিল, যে ক্ষমতা ছিল, সেটা তো সে এখন অনেকটাই হারিয়ে ফেলেছে। তার হাতে সংসারে সে হালটা ধরার মতো ক্ষমতা তার আর নেই। তাই তার কথা কেউ শোনে না। তিন ছেলেকে এক সূত্রে বেঁধে রাখার জন্য ভীষণ কষ্ট করছে আর চিন্তা করছে, আমার এই ছেলেগুলোকে কিভাবে এক করে রাখবো। এটা ভাবতে ভাবতে আর ছেলেগুলো থেকে ছেলের বউরা কি শোনে লোকের কথা। ওই যে পাশে কিছু আত্মীয় স্বজন, তারপর বন্ধু বান্ধব, কিছু পাড়া প্রতিবেশীও থাকে, যারা কি করে সংসারকে, কিছু কিছু মানুষ আসে সংসারকে গড়ার থেকে ভাঙতে বেশি ভালোবাসে। এর বউর কথা ওর বউর কাছে, ওর বউর কথা এর বউর কাছে, এভাবে বলেই সংসারে আরো বেশি আগুন ধরিয়ে দিচ্ছে। কিন্তু সত্যি আমাদের এই পরিবেশে অনেকেই আছে এমন যে সংসারে আগুন ধরিয়ে দিতে, একটা সংসার গড়া যায় না, কিন্তু অনেকেই জানে একটা সংসার ভাঙতে। তাই বৃদ্ধ লোকটা সত্যি চিন্তায় আছে, ওর মা আমার হাতে সংসারটা ধরে দিয়ে গেল, আর আমি বেঁচে থাকতে এভাবেই সবকিছু শেষ হয়ে যাবে। তখন বৃদ্ধ লোকটা মনে মনে ভাবলো, না না, একটা উপায় বের করতেই হবে এদেরকে এক সূত্রে বেঁধে রাখার। একদিন সে কি করলো, সকাল হতে না হতে তিন ছেলেকে ডেকে পাঠালো তার কাছে। বললো, আয় বাবা, অন্তত একটুটুকু আমার জন্য কর, আমার কাছে তিনটে ছেলে, একটু আমাকে একটু সময় দে। তখন তিনটে ছেলে ঠিক তার বাবার কাছে এলো। এসে তার বাবা দেখে অনেকগুলো পাটকাঠি জোগাড় করেছে। একটা করে পাটকাঠি তিনটে ছেলের হাতে ধরিয়ে দিল। বলল, এই তিনটেকে ভাঙতো দেখি। তখন তিনটে ছেলেই পাটকাঠি তিনটে মট মট করে ভেঙে দিল, সঙ্গে সঙ্গেই ভেঙে দিল। আবার লোকটা কি করেছে, আবার ওই যে পাটকাঠির বোঝাটা আছে, ওই বোঝাটা এবার বড় ছেলের হাতে দিল। বড় ছেলের হাতে দিয়ে বলছে, বাবা এবার এই বোঝাটাকে ভাঙতো। তখন ছেলেটা বহুত কষ্ট করে বোঝাটাকে ভাঙতে পারলো না। তখন মেজো ছেলের কাছে দিল। মেজো ছেলে ঠিক একই কাজ, অনেক চেষ্টা করলো, কিন্তু ওই যে পাটকাঠির যে আটি, শক্ত যে আটি, অনেকগুলো পাটকাঠি দিয়ে একটা আটি বেঁধেছে, ওটাও মেজো ছেলেটাও ভাঙতে পারলো না। তখন বাবা কি করলো, ওই বয়স্ক লোকটা, বৃদ্ধ লোকটা ছোট ছেলের হাতে দিল। তখন ছোট ছেলেটাও অনেক কষ্ট করে ওই আটিটাকে ভাঙতে পারলো না। তখন বৃদ্ধ লোকটা বলল, দেখ বাবা, তোদের একটা কথা বলি, আমার কথাটা মন দিয়ে শোন। তোদের যখন একটা করে আমি কাঠি হাতে দিলাম, তখন তোরা দেখ অনায়াসে মট মট করে ভাঙতে পারলি। কই যখন এই শক্ত তিন মানে অনেকগুলো কাঠি মিলে একটা শক্ত আটি করে যখন তোদের হাতে দিলাম, কি পারলি তো ভাঙতে? তখন ছেলেগুলো বলল, না বাবা, সত্যি আমরা ভাঙতে পারিনি। তখন বলে, হ্যাঁ, তোরা এই যে এক একজন এক একজনের কথা শুনে এসে নিজেদের মধ্যে গন্ডগোল করে নিজেদের সংসার আলাদা করছিস, কই যখন এই পাটকাঠির বোঝাটা দিলাম তখন তো পারলি না। অতএব তোরা আলাদা আলাদা হয়ে নিজেকে ছিন্ন ভিন্ন করিস না, তিন ভাই এক সূত্রে গাঁথা থাক, দেখবি এই খড়ের আটির মতো, এই পাটকাঠির আটির মতো কেউ তোদের ভাঙতে পারবে না। দেখবি তিন ভাই যদি একই সূত্রে গাঁথা থাকিস, তিন ভাই যদি একসঙ্গে থাকিস, তাহলে কারো ক্ষমতা নেই তোদেরকে আলাদা করার, তোদেরকে পৃথক করার। অতএব সব সময় একসঙ্গে থাকবি বাবা, কারো কথা শুনে নিজেদের সংসারে অশান্তি করিস না। দেখবি বাবা, অনেক মানুষ আছে সংসার গড়তে নয়, সংসার ভাঙতে জানে। একটা সুন্দর সংসার তৈরি করতে অনেক কষ্ট করতে হয় বাবা, সেটা আমার অভিজ্ঞতা থেকে আমি তোদের বলছি, কিন্তু ভাঙতে এক সেকেন্ডও সময় লাগে না। তাই সব সময় তোরা নিজেদের এক সূত্রে বেঁধে রাখবি, এই যে পাটকাঠির আটির মতো এভাবে শক্ত হয়ে তিন ভাই তিন ভাইয়ের মতোই থাকবি। দেখবি কেউ কখনো একটা কথা বলারও সাহস পাবে না, তোদের তুই বলে কথা বলার সাহস পাবে না। অতএব এই গল্পটা শুধু খড়ের আটি দিয়ে ওই বয়স্ক লোকটা তার ছেলেদের বোঝানো নয়, এটাকে সবার উদ্দেশ্যে কথাটা বলছি। হ্যাঁ, আজকাল সত্যি পৃথক সংসার সবারই আছে কম বেশি সব জায়গায়। আজ আর একান্নবর্তী পরিবার সত্যি দেখা যায় না। আমরা যদি পরিবার সে সবাই মিলে একসঙ্গে একতাবদ্ধ হয়ে থাকি, তাহলে কেউই আমাদের টলাতে পারবে না। আমাদের সংসারে ওই যে আশেপাশের মানুষগুলো একবারও যদি আগুন লাগানোর চেষ্টা করে, তাহলে একবার নয় 10 বার ভাববে। কেউ একটা কথা বলতে গেলে বারবার ভাববে যে হ্যাঁ, এদের বন্ডিংটা সত্যি অটুট, তাই এদেরকে কথা বলতে গেলে আমরা উল্টে অপমানিত হয়ে আসব। যদি সংসারে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আসে কেউ, বা একজনের কথা অন্যজনকে বলে যে ও খারাপ, তোর নামে এটা বলেছে, আবার ও যদি বলে না তোর ওই জাটা খারাপ বা তোর বাবা খারাপ বা তোর ভাইটা খারাপ, এভাবে যদি কেউ বলতে আসে, তাহলে তাকে উপযুক্ত হ্যাঁ এটাই বলতে হবে যে না, আমার ভাইয়ের প্রতি বা আমার মায়ের প্রতি আমার আত্মবিশ্বাস অবশ্যই আছে, অতএব তুমি এমন কথা বলো না, আমাদের এখানে এমন কথা বলতে এসো না, কেমন? অবশ্যই ফ্রেন্ড আমার কথাটা একটু মনে রেখো, বাজে মাইন্ডে নেবে না, কথাগুলো সুন্দর করে শুনে তারপর কমেন্ট করবে। আর হ্যাঁ, তোমাদের একটা কমেন্ট না আমার সত্যি ভিডিও করার আগ্রহটা অনেক অনেক গুণ বাড়িয়ে দেয়, তাই একটা কমেন্ট অবশ্যই করো প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, তুমি আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছো? ইউটিউব থেকে? তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বেল নোটিফিকেশনটা অবশ্যই ক্লিক করে রাখবে। হ্যাঁ, আর এই যে কেন জানো? আমার পরবর্তী ভিডিও তোমার কাছে টুক করে চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবে, লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। এই যে আজ তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি।
একটা প্রজাপতি সকালবেলা উঠে তাড়াহুড়ো করে মধু সংগ্রহের জন্য বেরিয়ে পড়েছে, কারণ তার যে খিদে পেয়েছে। তাই মনের সুখে গান করতে করতে আকাশে উঠছে আর গান করছে। হঠাৎ তার চোখে পড়ে একটা বাগানে খুব সুন্দর একটা সাদা গোলাপ। সেই গোলাপটিকে দেখেই ও আস্তে আস্তে নিচে নেমে এসেছে আর গোলাপের আশেপাশে দিয়ে ঘুরছে। হঠাৎ করে সাহস করে একটু গোলাপের কাছে গিয়েছে, গিয়ে বলছে, এই যে গোলাপ, তুমি কেমন আছো? তখন সাদা গোলাপটি বলছে, হ্যাঁ আমি খুবই ভালো আছি, কিন্তু তুমি কেমন আছো? বলে, হ্যাঁ আমিও ভালো আছি, তোমার সঙ্গে না আমার একটা কথা ছিল। এখন গোলাপটি বলছে, বলো না কি হয়েছে? বলছে, না না তুমি রাগ করবে না তো? বলে, না না তুমি বলো না কি হয়েছে। বলছে কি, দেখো আমি না তোমায় খুব ভালোবাসি। তখন গোলাপটি বলল, হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু একটা শর্ত আছে। তখন প্রজাপতিটি বলল, কি শর্ত বলো, তাড়াতাড়ি বলো, আমার যে আর তর সইছে না তোমার কথাটা শুনতে। তখন সাদা গোলাপটি বলল, দেখো আমি খুব সুন্দর একটা সাদা গোলাপ, তাই তো? প্রজাপতি বলল, হ্যাঁ। বলছে, ঠিক আছে, আমি এই সাদা গোলাপ থেকে যেদিন লাল গোলাপে পরিণত হব, ঠিক সেই দিনই আমি তোমার হব, আমি তোমাকেই ভালোবাসবো। কথাটা শুনে সত্যি প্রজাপতিটার মনটা খারাপ হলো যে এই গোলাপ, সাদা গোলাপ কি কখনো লাল হয়? আমি তো কখনো শুনিনি। মনে মনে ভাবতে ভাবতে সে ওই সাদা গোলাপের কাছ থেকে মুখ ফিরিয়ে চলে এলো যে না না আমার হবে না, ওর কাছ থেকে ভালোবাসা পাওয়া আমার দ্বারা সম্ভব না, ও কোনোদিন লাল গোলাপে পরিণত হবে না আর আমার ভালোবাসাটাও পূর্ণতা পাবে না, যাই চলে যাই। এই ভাবছে আর মনে মনে ভাবছে আর বাড়ির দিকে চলে যাচ্ছে। মনে ভীষণ কষ্ট। এবার রাত্রে সারা রাত ও ঘুমাতে পারছে না, শুধু চোখ বন্ধ করলেই ওই সাদা গোলাপটিকেই দেখতে পাচ্ছে। মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে যখন ওই সাদা গোলাপটির কথাগুলো মনে পড়ছে। যাই হোক, কোনো মতে একটু চোখে ঘুম এসেছে। ঘুমটা ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রজাপতিটি তাড়াহুড়ো করে আবার উঠে পড়েছে। উঠে ভাবছে যা হোক হোক আজ আবার গিয়ে বল। তখন সে তাড়াহুড়ো করে রেডি হয়ে আবারও সেই সাদা গোলাপের উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। সঙ্গে সঙ্গে উড়ে গিয়ে আজ একটু দেরি করলো না, গিয়েই বলছে, দেখো না তুমি কি ভাবলে আমি জানি না, আমি আজও বলছি সত্যি আমি তোমাকে খুব খুব ভালোবাসি, তুমি আমাকে ফিরিয়ে দিও না। তখন সাদা গোলাপটি বলল, দেখো আমার একটাই কথা, আমি যদি সাদা গোলাপ থেকে লাল গোলাপে পরিণত হই তাহলে আমি শুধুমাত্র তোমার, আমি আর অন্য কারো কখনো কোনো দিন হব না, আমি শুধু তোমার হয়েই থাকব।
এই কথা শুনে মনটা খারাপ করে আবারও সে বাড়ি ফিরে এলো। এভাবে দিন যায়, রাত যায়, সেই প্রজাপতিটার চোখে ঘুম নেই, খিদেও নেই, তৃষ্ণা নেই, কিছুই নেই। শুধু একটাই আছে, ওই গোলাপটাকে পাওয়ার তৃষ্ণা। গোলাপকে সে খুব খুব ভালোবাসে, গোলাপ ছাড়া তার জীবন বৃথা। দিন যায়, রাত যায়, অনেকটা দিন পার হয়ে যাওয়ার পর সে আর সহ্য করতে পারছে না। শুধুমাত্র ওই গোলাপকেই শয়নে স্বপনে জাগরণে সব সময় শুধু ওই গোলাপটার দৃশ্য আর গোলাপটার কথাই তার মনে বাজছে, কানে বাজছে, আর বুকে ভীষণ কষ্ট হচ্ছে। সব কিছু উপেক্ষা করে পরের দিন সকালবেলা সে সব কিছু প্রস্তুতি নিয়ে গোলাপটার কাছে গেল। প্রজাপতিটা কাছে গিয়ে গোলাপটিকে বলল, প্রজাপতি দেখো, আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমাকে এভাবে ফিরিয়ে দিও না। তখন গোলাপটি বলল, সে নয় গেল, সব কিছুই ঠিক আছে, তুমি এতদিন আসোনি কেন? আমি তোমায় দেখতে পাইনি, তুমি তো আমার বন্ধু হয়েও থাকতে পারো। তখন প্রজাপতি বলছে, দেখো আমি তোমাকে ভোলার এ কদিন অনেক চেষ্টা করেছি, আমি তোমায় ভুলতে পারিনি, আর আমি বন্ধু হিসেবে তোমাকে পেতে চাই না, আমি আমার জীবন সঙ্গী হিসেবে তোমায় পেতে চাই। তুমি কেন বুঝছো না? তুমি শুধুই আমার, তুমি আমার ছাড়া আর কারো কখনো কোনো দিনও হতে পারো না। তখন গোলাপটি বলল, দেখো আমি তো তোমাকে বলেই দিয়েছি যে আমি যেদিন এই সাদা গোলাপ থেকে লাল গোলাপে পরিণত হব, আমি শুধুমাত্র সেদিনই তোমার হয়ে সারাটা জীবন কাটিয়ে দেব। এই না যখন বলেছে গোলাপটা, তখন প্রজাপতি সঙ্গে করে নিয়ে গেছিল একটা ছুরি, সঙ্গে সঙ্গে তার ডানা দুটো কেটে সেই রক্তে গোলাপটিকে লাল করে দিল, আর এই রক্তে গোলাপটি লাল হয়ে গেল। আর প্রজাপতিটি এই যে ডানা কাটার যন্ত্রণায় নিচে পড়ে ছটফট করছে আর মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। তখন গোলাপটি সত্যি বুঝতে পেল যে এ সত্যি আমায় ভালোবাসে, এর ভালোবাসা সত্যি। তখন গোলাপটি তার ভুল বুঝতে পেরে এই প্রজাপতিটির কাছে গিয়ে কাঁদছে, হাউমাউ করে কাঁদছে আর বলছে, তুমি আমায় ছেড়ে যেও না, তুমি কোথায় যাচ্ছ, তুমি শুধুই আমার। তখন প্রজাপতিটি এক গাল হেসে বলছে, তুমি এখন বুঝলে আমার ভালোবাসা? আমি কত করে তোমায় বুঝিয়েছি যে তুমি শুধুই আমার, আমি শুধুই তোমার, তোমার ছাড়া আমি কারো না, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত কিছুই ভাবতে পারি না। তুমি বুঝলে না তখন, আর আমার এখন যাওয়ার সময় এসেছে, ওই পরপারের ডাক এসে গেছে, তখন তুমি আমায় বুঝলে। তবুও মনে পরপারের ডাকে সাড়া দিয়ে চলে যাওয়ার আগে অন্তত তোমায় আমার করে পেলাম, তুমি আমায় একটু বুকে জড়িয়ে ধরো, আমি শেষ নিঃশ্বাসটুকু অন্তত তোমার বুকে মাথা রেখে যাতে নিতে পারি। তখন গোলাপটি বুকে জড়িয়ে ধরে প্রজাপতিটিকে হাউমাউ করে কাঁদছে আর বলছে, আমি সত্যি বড় ভুল করেছি, আমার ভালোবাসাকে আমি বুঝতে পারিনি, তুমি আমায় ছেড়ে যেও না, তুমি আমার কাছে ফিরে আসো, আমি আর কিছুই চাই না, আমি শুধু তোমাকেই চাই। তখন প্রজাপতিটি হাসতে হাসতে বুকে মাথা রেখে কাঁদতে কাঁদতে চির নিদ্রায় শায়িত হলো আর ওই গোলাপটা বুকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। তাই ভালোবাসাকে কখনোই অবহেলা করতে নেই। হ্যাঁ, আমরা সব সময় দেখেছি যে ভালোবাসাটা সঠিক, আমরা সব সময় সেই ভালোবাসাটাকেই অবহেলা করি, কিন্তু দিন শেষে কি পাই? অবহেলা ছাড়া আর কিছুই পাই না। কিন্তু সঠিক ভালোবাসাকে সব সময় খুঁজে নিতে হয়। তাই ভালোবাসাকে অবহেলা একদমই নয়। ভালোবাসাকে ভালোবেসে সাদরে সারা জীবন নিজের কাছে আগলে রাখো। কি ঠিক তো? হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আর আমার এই যে প্রজাপতি আর গোলাপের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ, আমি তাহলে এখন আসি, টাটা।